হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভালো আছি। এই সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। এই যে আগের দিন, দুদিন আগে যে এই কাকিমার বাড়িতে জঙ্গলটা পরিষ্কার করতে এসেছিলাম, আজকে তার শেষ দিন। এই দেখুন কত সুন্দর, দেখো কত সুন্দর জঙ্গলটা পরিষ্কার হয়েছে, কত সুন্দর। এই যে দেখো, আর এদিকে গাছটা কাটছি, এই যে গাছটা কাটছি। আর কোনো কাজই আমাদের ছোট না, সব কাজই করতে হবে। যেহেতু আমি রঙের কাজ করি, রঙের কাজ করে পাইনি, তাই এখন জঙ্গল পরিষ্কার কাজটা নিয়েছি। আমার সব কাজই করতে ভালো লাগে, কোনো কাজে আমার লজ্জা নেই। খালি চুরি চামারি না করলেই হলো, সৎ হিসাবে খেলেই হলো। এরকম কাজে তোমাদের বাড়িতে জঙ্গল আছে অবশ্যই আমাকে জানাও, আমি গিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দেব। এই যে এই ডাল এটা ছাঁটবো, তারপর ওই পাশে একটা আছে ছাঁটবো, ওই যে পেছন দিকে, ওই যে পেছন দিকে গাছটা আছে, ওই যে দেখাচ্ছি পেছন দিকে, এইটা, এই যে এইটা ছাঁটবো। আর দেখতে থাকো তোমরা, খুবই ভালো লাগলো। কাকিমা বলল খুব সুন্দর পরিষ্কার হয়েছে সম্রাট। ঠিক আছে, এখন করি, পরে আবার আসছি। বন্ধুরা না গাইস, দেখো কাটা এটা কত ধার। এই গাছটাকে দুবার তিনবার করলেই করার ফলে কেটে গেল। ও যেন বাগানটা খেলছে। আগেই বলি যে এখানে চাষবাস আমি করতাম, সবজি চাষ করতাম। কাকু কাকিমাদের খুবই ভালো লাগতো। ঠিক আছে, করতে থাকি। গাইস দেখো পুরো গাছ ছেটে দিয়েছি। এই যে এদিকে এবার পেছনেটা ছাঁটবো। ও প্রচণ্ড গরম, আজ কিছু খেয়ে আসিনি, শুধু বিস্কুট খেয়েছি। হে গাইস দেখো মোটামুটি ডাল ছাঁটা হয়ে গেছে। ওই যে দেখো পুরো ডাল ছাঁটা হয়ে গেছে, পুরো হাঁপিয়ে গেছি। অনেকদিন পর তো করছি, দুদিন করেছিলাম, গা হাত পা ব্যথা হয়ে গেছে। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছে, ও যেন মনে হচ্ছে খেলছে, এ খেলছে। দেখো খাচ্ছে। মোটা মোটা।
আচ্ছা, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করে দিয়ে আমার পাশে থাকবে, সাথে থাকবে, যাতে আমি নতুন উদ্যম নিয়ে করতে পারি। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে গাইস, রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। Tata, tata, bye, see you. আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে, ততক্ষণ টাটা, বাই, সি ইউ।